সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের আলোচ্য বিষয় গণিত সাজেশন SSC 2026 পরীক্ষার্থীদের জন্য। তো আজকের আলোচ্য বিষয় ত্রিকোণমিতি। এখানে দেখতে পাচ্ছি x equal to sine theta এবং y equal to cos theta, p equal to 1 plus sine A, q equal to 1 minus sine A. ক নম্বর প্রশ্ন, দেখাও যে x by y root over 1 minus x square equal to x। খ নাম্বার সমাধান করো 2 minus 5x equal to x square minus y square। এবার গ নাম্বার প্রশ্নটি হচ্ছে প্রমাণ করো যে root over p by q equal to sec A plus tan A। আমরা সৃজনশীল প্রশ্নের ক নাম্বার অংশের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেওয়া আছে x equal to sine theta, y equal to cos theta। আমরা প্রদত্ত মানের বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। বাম পক্ষে দেওয়া আছে x by y root over 1 minus x square। যে মানটি দেওয়া আছে x equal to sine theta, y equal to cos theta, আমরা এই মানগুলি স্থাপন করার পরে যেটা পেলাম sine theta by cos theta 1 root over 1 minus sine square theta। তো আমরা জানি root over cos square theta মানে কস থেটা। তো এবার উপরে এবং নিচে কস থেটা কেটে যায়, সুতরাং দেখানো হলো প্রদত্ত মানের বাম পক্ষ থেকে ডান পক্ষ ইকুয়াল টু এক্স। এবার সৃজনশীল প্রশ্নের খ অংশের উত্তর আমরা দেব, সমাধান করো 2 minus 5x equal to x square minus y square। প্রশ্ন দেওয়া আছে x equal to sine theta এবং y equal to cos theta, সুতরাং এক্স ওয়াইয়ের পরিবর্তে আমরা সাইন থেটা কস থেটা বসাবো। আমরা ত্রিকোণমিতির সূত্র থেকে জানি cos square theta equal to 1 minus sine square theta।
আমরা পক্ষান্তর করে যেটা পাই, 2 sine square theta plus 5 sine theta minus 3 equal to 0। এটাকে আমরা এখন মিডল ফ্যাক্ট করব। 2 sine square theta plus 6 sine theta minus sine theta, 2 sine theta common নিলে প্রথম অংশ থেকে আমরা যেটা পাই, এ পর্যায়ে আমরা লিখতে পারি হয় sine theta plus 3 equal to 0 অথবা 2 sine theta minus 1 equal to 0। প্রথম অংশ থেকে আমরা যেটা পেলাম sine theta equal to minus 0, এটা গ্রহণযোগ্য নয়, কারণ কোনো সূক্ষ্মকোণের মান -3 নেই। অথবা অংশ থেকে আমরা যেটা পাচ্ছি sine theta equal to half. খ অংশে সমাধান করতে বলা হয়েছিল, সমাধানে আমরা থেটার মান পেয়েছি 30 ডিগ্রি, এটাই নির্ণেয় সমাধান। এবার আমরা সৃজনশীল প্রশ্নের গ অংশের উত্তর দেব। তো গ অংশে যেটা প্রদত্ত মানে দেওয়া আছে P equal to 1 plus sine A, Q equal to 1 minus sine A.